ও মা গো!
আমি এখন যার বাইকটা চালাচ্ছি তিনি অলরেডি 3-4টা বাইক চেঞ্জ করে ফেলেছেন। তিনি বাইক চালায় কিন্তু বেশি দিন ধরে রাখতে পারে না। অবশ্য একটা রেখেছিল অনেক দিন, সেটাও এখন অন্য একটা জায়গায় আছে। তো যাই হোক, কিছু কথা বলি। বন্ধু, তোমাকে ধন্যবাদ তোমার প্রিয় জিনিসটি আমাকে চালাইতে দেওয়ার জন্য। পাহাড়ি অঞ্চলে বাইক রাইড করা মজাই আলাদা, তবে আপনাকে কিছু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে চালাতে হবে স্মুথলি, আস্তে। উঁচু নিচু পাহাড় নামার সময় তো আপনাকে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনি কখনোই আপনার সাইড ছেড়ে রং সাইডে যেতে পারবেন না। সেক্ষেত্রে মোটামুটি 100% রিস্ক থাকে এবং ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টগুলো এই ভুলের কারণেই হয়। আপনি ভুলেও এই ভুলটি করতে পারবেন না। প্রয়োজনে আস্তে যান, ধীরে চালান, কিন্তু আপনি যে সাইডে আছেন সেই সাইডে জায়গা না থাকলে প্রয়োজনে আপনি ওয়েট করেন, একটু দাঁড়ান। আপনার অপর প্রান্ত থেকে কোনো গাড়ি আসলে তাকে যেতে দিন, কিন্তু রিস্ক নেওয়া যাবে না। রিস্ক নিয়েছেন তো দুর্ঘটনা কনফার্ম। তো যাই হোক বন্ধু, এই তো কিছু জ্ঞানের কথা বললাম। এখন বলি এই মজার রাইডিংটার কথা। এটা অসাধারণ একটি রাইডিং ছিল। পিছনে ছিল আমার ফুফাতো ভাই সাদি। সাদিকে নিয়ে আমি রাঙামাটির উঁচু নিচু পাহাড় চষে বেরিয়েছি। অনেক চমৎকার একটা সময় কেটেছে। বাইকটা যিনি আমাকে দিয়েছিলেন তিনি হচ্ছেন আমার খুব কাছের বন্ধু হুমায়ুনের বাইক। আমি রাঙামাটিতে যাওয়ার আগে ও আমার জন্য ওর বাইকটা রেডি রাখে। Thank you বন্ধু, তোমার বাইকটা আমাকে দেওয়ার জন্য। এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাদি, তুমি আমাকে চমৎকার কিছু জায়গায় নিয়ে যাওয়ার জন্য এবং আমাকে সময় দেওয়ার জন্য।
লোভ লাগায় দিছো ভাই, আবার আসবো, তোমাকে নিয়ে আবার ঘুরবো। তবে হ্যাঁ, এবার আর একা আসবো না, ব্যবস্থা হবে। সাথে কবি আনন্দ অবশ্যই আসবে। কবি আনন্দ রেডি টু রাঙামাটি।